আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো এখন হলো রাত বাজে আটটা। আজকে চাইছিলাম ব্লগ ছাড়বো না, তো ভাবলাম ছাড়ি। তো দুঃখের কথা কি, খালা শাশুড়ির ছেলের হলো বউয়ের বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা খুবই সুস্থ আছে, কিন্তু আমার সেই জাটা আর কি অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ করে, তার ব্রেন স্ট্রোক করেছে। তো সবাই দোয়া করবেন তার জন্য, তার বাচ্চার মুখের দিক চেয়ে যেন আল্লাহ তাআলা তাকে হায়াত দান করে, তাকে সুস্থ করে দেয় তাড়াতাড়ি। বাচ্চাটার খুবই কষ্ট হইতেছে, অন্যের বুকে দুধ খাওয়ানো লাগতেছে। তো বাচ্চাটার জন্য আর তার বাচ্চার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়া কার না কার দোয়া প্রয়োজন, কার জন্য লেগে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। তো সেই জন্য বল ভাবলাম যে আজকে একটা ব্লগ বানাই। তো আমি হলো বিকেল আসরের টাইমে হলো আসর আজান দিয়ে দিছি আর কি, তখন হলো ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিলাম যে দেখে আসি কার কখন কোন কি হয় না হয় বলা যায় না, তো দেখে আসি। তো যাওয়ার পরে কার্তিকপুর আর কি গেছি, তখন হলো বাস ছেড়ে দিয়েছে। আজকে নাকি বড়দিন, তো আমি তো আর জানি না যে বড়দিনের জন্য বাসটা বন্ধ রাখে, কিন্তু বন্ধ রাখে না, সারাদিনই চলছে, কিন্তু বিকালে তাড়াতাড়ি আর কি বাসটা বন্ধ করে দিয়েছে। আর এদিকে কিন্তু লিপস্টিক দেখা যাচ্ছে অনেক, কিন্তু এটা লিপস্টিক না, এটা হলো হাওয়াই লাল। এই যে এখানে হলো জ্বর ঠোসা উঠতেছে হঠাৎ করে, তো ভাবলাম একটু দিয়ে দিই বেশি করে। তো আমার ভাবনা ছিল না যে আজকে আমি ভিডিও বানাবো রাতের বেলা। দেখেন নতুন ড্রেসও পরছিলাম যাওয়ার জন্য, বোরকা মুরকা সবে পরে গেছি আর কি, তাড়াহুড়া তো তার জন্য ভিডিও বানানো হয়নি, বানাইনি। ভাবছিলাম গিয়ে একটা ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, তো যাওয়া হয়নি। আবার একজন আমি আর একটা ছেলে দাঁড়ায় ছিল, তখন মানে যে আর কি গাড়ির যে ই করে, তো সেই লোকে আসে যে আপনারা কেন দাঁড়ায় আছেন, তো বললাম, আমিও বললাম, আর সেই ভাইটাও বললো যে হলো আমরা দাঁড়ায় আছি, আমরা ঢাকা যাব তার জন্য। তো বললো ঢাকা যাওয়ার গাড়ি এখন আর আসবে না, গাড়ি একটা ছিল সে গেছে গা, একটু সময় লেট করতো, কিন্তু গাড়ির পিছনদাররা রাগারাগি শুরু করে দিছে যে তাড়াতাড়ি লন তাড়াতাড়ি লন, তার জন্য হলো ছেড়া গেছে। তো সেই ভাইয়াটা আমাকে বলছিল, তো চলেন আপু, আপনি যেহেতু ঢাকা যাবেন আমার সাথেই চলেন। আমি বললাম আপনি কোথায় যাবেন? তার কাছে দুধ লাউ, মানে দেশের থেকে গেলে বুঝেন না, দেশ ঢাকার মানুষের জন্য যা নিয়ে যায় সেইটাই। তো আমি বললাম যে আমি ডাইরেক্ট একদম মিরপুর হাসপাতালের সামনেই নামবো, হসপিটালের সামনে। তো তাকে জিজ্ঞেস করলাম আপনি কোথায় নামবেন? আমি মিরপুর নামবো আর কি। সে যাবে মিরপুর আর মিরপুর হসপিটাল মিরপুর মিরপুর আর মানে যে এই একটা এলাকার নাম হয়েছে মিরপুর, তো সেখানে যাবে। তো আমি ভাবছিলাম একবার যাই, তো গাড়িওয়ালাকে একটা রিক্সা নিতে চাইলো, তো অনেক দাম চাইলো আর কি রিক্সাওয়ালা, দেড়শো টাকা, দুজন মানুষ নিয়ে যাবে তাও দেড়শো টাকা। তারপরে ভাবলাম যে অচেনা একটা লোক, আমি একটা মহিলা মানুষ, একটা বাচ্চা নিয়ে যাচ্ছি, আবার রাত হয়ে যাবে, দরকার নাই আমার যাওয়ার, আমি এতে ভালো কালকে সকালবেলায় যাব, তাও তাইলে ভালো হবে। তো আমার মেয়েকে যখনই না করছি আর কি যাবো না ঢাকা, গাড়ি নেই, তখন আমার মেয়ে মনে করেন ওই জায়গা উতাল পাতাল করে চিকটা চিকটি শুরু করে দিল, সে ঢাকা যাবেই। তো অনেকবার বোঝানোর পরে হলো তাকে মানাইতে পারছি, তার জন্য কলা নিয়ে আছি, বললাম যে তোমার জন্য কলা নিয়ে যাই। তো আজকে হলো আমরা যাব না, গাড়ি নাই, তো সেই জন্য আমরা বাসায় চলে যাই চলো। তা তার বুঝাইতেই পারি না, অনেক কষ্ট করে তাকে বুঝাই নিয়ে আসছি। তারপরে দেখে একটা ঢালে আর কি, রাস্তার ঢালে একটা গাড়ি মনে হয় সমস্যা হয়েছে, মানে বাস, সেটা হলো ভিড়ায় রাখছে, এটা তো যাবে না কোথাও। তো বলতেছে ওই যে একটা বাস আছে চলো ওই বাসে যাই। আমি কি না, ওই বাস তো নষ্ট হয়ে গেছে, ওই বাসে যাওয়া যাবে না। তো এই জন্য মূলত এই জন্য হলো আপনাদের সাথে সামনে আসা, ভিডিও করা। আজকে ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না। আর সবাই দোয়া করবেন আমার সেই জালের জন্য আর জালের ছেলের জন্য। তো খুবই খারাপ লাগে আর কি, বাচ্চাটা ভালোভাবেই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন এ হঠাৎ করে অসুস্থতা হয়ে গেল, ভাবতেও পারি না মানুষের কখন যে কোন বিপদ আসে, এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে না। আমি যে এখন ভালো মানুষ বসে রয়েছি আপনাদের সাথে কথা বলতেছি, আমার যে কোন সময় কি হয়ে যাবে সেটাও কিন্তু আমি জানি না। আল্লাহ ছাড়া কেউ জানে না যে কার কখন কোন বিপদ চলে আসবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমার হাজব্যান্ড, আমার পরিবার, ফুল ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের দোয়ার জন্য দোয়া করব। তো ভিডিওতে কি আছে আজকে দেখেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। হলো দুপুরের জন্য যে ডাল ভিজাই নিছি, বড়া বানাবো, বাটতেছি এখন আমি। আর রান্না করতেছি চালতা দিয়ে ডাল, অনেক দিন পরে হলো চালতা ডাল রান্না করতেছি। আর ডিম ভাজবো। তো আজকে রান্না দুপুরে এই পর্যন্ত। দূরে যা। এরকম বড়া খাবা?
হ্যাঁ, আমার ভালো ভালো লাগে।
তোমার কাছে বড়া ভালো লাগে? কয় টাকা নিতে? তো এই যে বড়ার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন আমি বড়াটা দিয়ে দিব। তো চলেন যাই। বিসমিল্লাহ।
দেখতেই পাচ্ছেন সবগুলি বড়া দেওয়া হয়ে গেছে। সবগুলি বড়াই কিন্তু একসাথে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চুলাটা ভেঙে গেছে, তো চুলাটা আমার ঠিক করতে হবে। তো এক এক করে সবগুলি বড়া আমি উঠাই নিব আর কি। তো বড়াগুলি সব ভাজা হয়ে গেছে দেখেন। সাথে হলুদ মরিচ ভাজছিলাম চারটা, চালতা চারটা মরিচ ভাজছিলাম, একটা মরিচ হলো গেল পইরা চুলার ভিতরে। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তাহলে তো ঘরে নিয়ে যাই, ছেলেকে দিব। ছেলের নাকি বেশি ক্ষুধা লেগে গেছে, ছেলে হলো ভাত বেড়ে নিচ্ছে, ডিম ভাজছি, চালতা দিয়ে ডাল রান্না করছি আজকে, অনেক দিন পরে চালতার ডাল। কাজ এই ঘরে যাওয়া আর কোনো কাজ নেই। দেখেন ডাল ডুল নিল ফালায় থিয়া, পোলা পানের যা কাজ। তো দুপুর টাইমে হলো ইলিশ মাছ নিয়ে বাড়িতে আসছে, তো আমি রাখবো না ভাই।
জানি।
এই বড়
কত করে কেজি রে?
সব কটা ছাব্বিশশো কটা ছটা।
সাড়ে ছাব্বিশশো।
হুম,
কেজি কত?
কেজি
আজকা কইলো
কেজি নাই?
না, পালা পাতলা দাঁড়া হালিয়ে নেই এমনি বেশি।
যাও গো। ও
আজকা বেশ।
আসতে বছর।